আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। খুব সকালে ঘুম থেকে উঠেই আমি কাজে নেমে পড়েছি। এখানে আমরা খের শুকাইতে দিচ্ছি গরুকে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে বড় ধানের খের, যা জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝিতে আমাদের দিকে কাটা হয়। তো দেখেন, ধানের যে গাছগুলো আছে সেগুলো অলরেডি অর্ধেক কাটে নিয়ে গেছি, আর তার উপরে শুকাইতে দিচ্ছি। আর কিছু খের আমরা বাড়ির ভিতরে নিয়ে যাব, সেখানে অনেকটা জায়গা ফাঁকা রয়েছে, সেখানেই শুকাইতে দেবো। আমি আর আব্বু এই কাজটা খুব সুন্দরভাবেই করতেছি। তাই চারপাশে খের আর খের। এই জ্যৈষ্ঠের উত্তপ্ত দুপুর, প্রচন্ড গরমের মধ্যে এই কাজটা করতে হচ্ছে, কারণ এখন না করলে পরে বৃষ্টিতে খেরগুলো ভিজে যাবে, পরে গরু আর খেতে পারবে না সেগুলো। গরুর এই খেরের ঘাটতি পড়ে যাবে, কারণ গরু প্রচুর পরিমাণে খের খায়। নানা রকমের আমরা খাবার খাওয়াই, পুষ্টিকর খাবার, গম, গমের গড়ের ভুসি, খুদ, নানা রকম, তবুও খের খাওয়াইতে হয়। তো আমি আর হাবিবুর পরে আবার কান্দরের মাঝে নিয়ে আসলাম। কোনো জায়গা ফাঁকা রাখি নাই, সব জায়গাতে খের দিয়েছি। আজকের মধ্যে সবগুলো তুলতে হবে, না হলে পরে বৃষ্টি শুরু হয়ে যাবে আবার। আর এই কাজটা করতে খুব কষ্টই হয়, কারণ রোদের মধ্যে, আর যেহেতু অনেকদিন কোনো কাজ করে নাই, হঠাৎ করে এই কাজটা করতে হচ্ছে। তো তবু বাড়ির কাজ করতে ভালোই লাগে, আনন্দ লাগে নিজেদের কাজ। এই বাঁশের মধ্যে দুই পাশে বাঁশ দিয়ে ধরে নিয়ে যেতে হয়। তো দুপুরবেলা এই খেরগুলো আবার উল্টে দিতে হয়। উল্টে দেওয়ার মূল কারণ হচ্ছে এগুলো খুব দ্রুত শুকায়, এক পাশেরগুলো শুকায় গেছে, পরেরটা ভিতরে যেটা থাকে সেটাও শুকায় যায়। আর শুকানোর গেলে খড়গুলো আর পচে না, না পচার কারণে এই কাজটা করতে হয়। তবে এখন প্রায় বিকাল 3:30 বাজে। এখন এই খেরগুলো তুলতে হচ্ছে, কারণ অলরেডি সবগুলো শুকিয়ে গেছে। শুকানোর কারণে তুলতে হবে। আর তুলতে তুলতে অনেকগুলো খের সন্ধ্যা হয়ে যাবে আমাদের। তাই তো এখন এই রোদের মধ্যেই তুলতেছি। সবগুলো একখানে জড়ায় একেবারে একটা বোঝা করে নিয়ে যেতে হবে ঘরের ভিতরে, বাড়ির ভিতরে যেগুলো রাখতে হবে, ঘরের ভিতরে ভালো করে আবার গুছায় রাখতে হবে, আবার যেন ইঁদুর টিঁদুর কাটে নষ্ট না করতে পারে। আমরা দুজনে অবশ্য কাজটা খুব কষ্ট করে করতেছি। মাঝে মাঝে আম্মু আমাদের হেল্প করছে, আব্বু হেল্প করছিল সকালবেলা, আর আমাকে বাচ্চারা হেল্প করছিল নিয়ে যাওয়ার সময়, সেটা আপনারা দেখতে পাবেন। দেখেন বাচ্চারা সবাই চলে আসছে, আমাকে ওরা হেল্প করতেছিল। আমি মাথায় নিয়ে সেগুলো বাসায় নিয়ে যাব, তার জন্য হেল্প করতেছিল ওরা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দুটোর নামই হচ্ছে Natural Village BD। তো আমি একটা পাঞ্জাবি পরে নিয়েছি, কারণ এই খড়গুলো হাতে লাগলে কাটা যায় এবং তার জন্য এগুলো পুরো হাত পা কাপড় পরতে হয়। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।